আপনার গাছের পাতা কি পুড়ে যাচ্ছে? আপনার গাছের পাতা কি এরকম ছোপ ছোপ দাগ হচ্ছে? এটা হতে পারে আপনি অতিরিক্ত ছত্রাকনাশক বা কীটনাশক মাত্রা অতিরিক্ত ব্যবহার করেছেন, এমন মাত্রায় ব্যবহার করেছেন যেটা পেঁপে গাছের সহনীয় নয়। যদি এই কাজটি করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি ৫টি টিপসের কথা বলবো। এই ৫টি টিপস আপনি ফলো করলে আপনার গাছকে আপনি আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। আপনারা যদি পেঁপে গাছে অতিরিক্ত মাত্রায় ওষুধ প্রয়োগ করে ফেলেন তাহলে হচ্ছে আপনারা খুব বেশি ভেঙে পড়বেন না। আপনার যে কাজটি করতে হবে, আপনার গাছটি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। ওষুধ ব্যবহারের পর যখন দেখবেন গাছের পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো এরকম স্ট্রেস মোডে চলে গেছে, তখন আপনারা যে কাজটি করবেন, গাছের পাতাটা সুন্দরভাবে ভিজিয়ে দেবেন। আপনারা পরপর এই গাছে ৩ দিন পানি ব্যবহার করবেন এবং গাছের পাতাটা ভালোভাবে ধুয়ে দেবেন। যদি অতিরিক্ত কোনো ওষুধ এখানে থেকে থাকে তাহলে গাছের পাতা থেকে সেটা ধুয়ে নিচে নেমে যাবে এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পানি দিবেন। আপনারা এত পরিমাণ পানি দিবেন না যাতে গাছের গোড়া পচা লেগে যায়। গাছের গোড়ায় পানি জমে গেলে আপনারা জানেন পেঁপেটা সেটা সহ্য করতে পারে না এবং আলটিমেটলি গাছটা মারা যাবে। আপনারা যেটা করবেন, গাছে পর্যাপ্ত পানি দিবেন এবং তাতে যেটা হবে, এই গাছে যে অতিরিক্ত কেমিক্যাল আছে সেই কেমিক্যালটা শিকড় থেকে মাটিতে চলে যাবে এবং আপনার গাছটি বেঁচে থাকবে। এরপরে যে কাজটি করতে পারেন, আপনারা গাছটি অবশ্যই ছায়া জায়গায় রাখতে পারেন। যদি আপনাদের এরকম বড় প্রজেক্ট থাকে তাহলে হচ্ছে উপরে আপনারা নেট টানিয়ে দিতে পারেন। যদি এই গাছটাকে আপনারা ছায়া দিতে পারেন তাহলে হচ্ছে এই গাছটা অনেকটা রিল্যাক্স থাকবে এবং গাছে কম ক্ষতি হবে। অর্থাৎ ছায়া এবং ঠান্ডাটা খুব ইম্পর্টেন্ট এখানে বিষয়। যদি প্রজেক্ট আপনাদের অনেক বড় হয় হয়তো সেক্ষেত্রে আপনারা নেট দিতে পারবেন না, কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। ধৈর্য হারা হবেন না, আপনারা 10 থেকে 15 দিন অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনাদের গাছ আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। গাছটিতে অনেক বেশি ওষুধ দেওয়ার কারণে গাছটিতে একটি ধকল খেয়েছে। এখন যে কাজটি করতে হবে, গাছটি পুনরুদ্ধার করার জন্য গাছে একটি টনিক ব্যবহার করতে হবে। আপনারা জৈব অথবা রাসায়নিক দুইভাবে আপনারা টনিক ব্যবহার করতে পারেন। আপনারা গাছটিতে ভিটামিন ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ফ্লোরা ব্যবহার করবেন। আপনারা তো 3 দিন ধরে পানি দিলেন, 3 দিন পরে আপনারা গাছে ফ্লোরা ব্যবহার করতে পারেন। এর 5 দিন পরে হচ্ছে আপনারা একটি মাকড়নাশক এবং তার 5 দিন পরে একটি কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এভাবে ব্যবহার করলে আপনার গাছটা পুনরুদ্ধার হবে এবং সাথে আপনারা জৈব টনিকও ব্যবহার করতে পারেন। জৈব টনিকের ভিতরে রয়েছে নারকেলের পানি। আপনারা যদি নারকেলের পানি আপনারা পানির সাথে মিশিয়ে ব্যবহার করেন তাহলে গাছটা খুব রিল্যাক্স পাবে। এবং আরেকটা কাজ আছে, আপনারা কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, ইন্টারেস্টিং ইম্পর্টেন্ট। আপনারা যদি কাঁচা দুধ প্রতি 100 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করেন এবং আপনার গাছটা সম্পূর্ণ গাছটা যদি আপনারা ভিজিয়ে ধুয়ে দিতে পারেন তাহলে আশা করা যায় আপনার গাছটা খুব দ্রুতই রিকভারি করবে ইনশাআল্লাহ। এই কাজগুলি করার পরে আপনারা 4 থেকে 5 দিন অপেক্ষা করুন। এরপরে যদি গাছে নতুন পাতা না গজায় তাহলে বুঝবেন আপনার গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে আপনার শিকড়ের ট্রিটমেন্ট করতে হবে। আপনারা কখনোই কড়া রোদে ওষুধ দিবেন না। যদি কড়া রোদে আপনারা ওষুধ দেন তাহলে হচ্ছে রোদের কারণে এই ওষুধটা বেশি রিয়াকশন করে এবং গাছের পাতাটা পুড়ে যেতে পারে। এই কারণে আপনারা কড়া রোদে ওষুধ দিবেন না। আশা করি এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে হচ্ছে আপনার গাছে যদি আপনারা কখনো ভুল ওষুধ প্রয়োগ করে ফেলেন তাহলে হচ্ছে আপনার গাছগুলো আপনারা রিকভারি করতে পারবেন এবং গাছগুলোকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। এই বিষয়ে আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে আমার অবশ্যই কমেন্টে জানাবেন।
এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অন্যের উপকারের জন্য এই ভিডিওটি ছড়িয়ে দিন সবার মাঝে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এরকম আরও অনেক অনেক ভিডিও নিয়ে হাজির হব আমরা আপনাদের কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।